আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আপনার আছেন ভালো?
যাক আলহামদুলিল্লাহ। ভাই আমরা এখন চলে আসছি কোথায়? তালুকদার মোটরসে।
তালুকদার এন্টারপ্রাইজ,
আচ্ছা আচ্ছা, তালুকদার মোটরস, এটা লোকেশনটা কোথায়? ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা,
আচ্ছা আচ্ছা, এটা লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে যেখান থেকে দেখছেন, প্রবাসী ভাই ও বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি।
কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই এই গাড়িটা নিতে পারবে।
অবশ্যই ভাই, বাংলাদেশে যে কোন
আচ্ছা, এই গাড়ির ব্যাটারিটা নিয়ে অনেকেই, অনেক ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা চিন্তিত থাকে। আজকের ভিডিওটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, যারা বিদেশ ফেরত প্রবাসী ভাই খুব কষ্টে আছে তাদের জন্য। আচ্ছা ভাই, এই গাড়িটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে?
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে, বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় এই গাড়িটা নিতে পারবেন। তারপর ভাই এই গাড়িটা ব্যাটারি নিয়ে অনেক বাইরে চিন্তিত থাকে, ব্যাটারিটা গ্যারান্টি কয়দিন থাকবে ভাই?
ভাই। ব্যাটারি গ্যারান্টি 7 মাস থাকবে, ঠিক আছে?
ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস।
7 মাস ওয়ারেন্টিও না, 7 মাস গ্যারান্টি থাকবে, গ্যারান্টি 7 মাস।
ব্যাটারি গ্যারান্টি দিবেন 7 মাস। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি দিচ্ছে ভাইরা 7 মাস।
তারপরে ব্যাটারি নিয়ে কোনো, হ্যাঁ 3 বছর ভাই, 3 বছর গ্যারান্টি দেবো।
চেসিস গ্যারান্টি কতদিন ভাই? 3 বছর চেসিস গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি কিভাবে পাচ্ছি আপনার কাছ থেকে? আপনার এখান থেকে আমি গাড়ি নিয়ে যাবো আমি চট্টগ্রাম, তখন আমি আপনার কাছ থেকে সার্ভিসটা কিভাবে নিব ভাই?
জি সার্ভিস পাবেন আপনি, আমগো কোম্পানি থেকে লোক যাইবে আপনার বাড়িতে যাবে, একবারে আপনার বাড়িতে যাইয়া সার্ভিস দেবে।
ও আচ্ছা আচ্ছা, আপনার কোম্পানি থেকে ওনার বাসায় যে সার্ভিস দিয়ে আসবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়িটা যদি আপনারা নেন, এই গাড়িটার প্রাইস থাকবে হচ্ছে 1,12,000 টাকা, এবং আপনি সার্ভিস ঘরে বসে সার্ভিস পাবেন।
হাজার টাকা
আপনার কারো কাছে আসতে হবে না, কারো কাছে কোনো কিছু বলতে হবে না। আপনি জাস্ট ঘরে বসে থেকে একটা মিনিট ফোন করবেন, ভাই আমার গাড়িটা নিয়ে আমি ওই প্রবলেমে আছে, তখন আপনার বাসায় আমার লোক চলে যাবে আপনাকে সেবা দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
সেবা দেওয়ার জন্য।
ভাই আপনারা কি সর্বক্ষণ সেবা দিতে নিয়োজিত আছেন?
জি জি,
বাংলাদেশের 64 জেলায় যে সেবা দিতে পারবেন, না মুখেই বলতেছেন বিক্রির জন্য?
বাংলাদেশ 64 জেলায় যেয়ে সেবা করতে পারবে।
শুধু বিক্রির জন্য মুখে বলেন না সেবা দিতে পারবেন?
না ভাই, ভাই শুধু বিক্রির জন্য না, আপনারা আমরা একটা ওয়ারেন্টি পুরো গ্যারান্টি দিতেছি, বাংলাদেশের 64 জেলায় যাইয়ে সার্ভিস দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় যে সার্ভিস দিয়ে আসবে 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
জি জি জি, 100%।
আপনার চায়না ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,12,000 টাকা, এবং ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, অরিজিনালি 7 মাস গ্যারান্টি পাবেন। শুধু মুখে নয়, আপনি কাজে বিশ্বাসী যারা বাইরে নেবেন ইনশাল্লাহ আপনারা নিয়ে অবশ্যই প্রতারণা হবেন না। এটা হচ্ছে মূলত কথা। যদি আপনার কোনো ক্ষেত্রে গাড়ি নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয়, ইনশাল্লাহ আমরা সলিউশন করব। আমাদের সাধ্য অনুযায়ী আমরা যতটুকু পারি আপনাদেরকে সলিউশন করে দেব। তবে ভাই আজকের ভিডিওটি এ পর্যন্তই, আজকে সমাপ্ত নিলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তো ভাইদের উদ্দেশ্যে ভাই কিছু আপনি বলবেন যে আমার সম্মানিত দর্শক আপনার লোকেশনে আসতে গেলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কি ভাই তারা পাবে আপনাকে?
আমার এই স্ক্রিনে নাম্বারে দেওয়া আছে, ঠিক আছে, ফোন দিলে পাবেন।
আচ্ছা আচ্ছা, সর্বক্ষণ আপনারা কাস্টমারদের সেবায় নিয়োজিত।
সেবা করতে।
আচ্ছা আচ্ছা, গরিব বান্ধবের বিজনেস থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। 2025 সাল উপলক্ষে চলছে এই গাড়িটি নিয়ে ধামাকা অফার। এই গাড়িটি সীমিত সময়ের জন্য অফার রয়েছে। এই গাড়িটির প্রাইস 1,12,000 টাকা। তো সম্মানিত দর্শক, গাড়িটি ফুল লুকিং আপনাকে দেখিয়ে দিলাম। 1,12,000 টাকা আমার কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। তবে আপনারা বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা 2025 সাল উপলক্ষে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।